কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো।
আহারে অসহায় মা, মানুষ মাছ নিয়ে যাচ্ছে এবং সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। বড় মাছ খাই না কতদিন হলো। মাকে বললাম বড় মাছ নেবেন? দর্শক দেখুন একজন অসহায় মা মাছের বাজারে কিভাবে মাছ ভিক্ষা করতেছে।
চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার মাছের দিকে দেখতেছেন?
হ্যাঁ।
টাকা আছে কাছে?
না বাবা, না বাবা, না,
টাকা ছাড়া মাছ দিবে? টাকা ছাড়া মাছ দিবে না? কয় টাকা আছে কাছে দেখি?
এক টাকাও নেই বাবা।
এই যে কাছে এগুলো কি টাকা? এই টাকা দিয়ে এই টাকা দিয়ে বড় মাছ হবে? বড় মাছ খাইছেন?
না বাবা,
কি সুন্দর তো হাসি দিচ্ছেন দেখলাম। হ্যাঁ, কি সুন্দর দেখে হাসি দিচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা, ধরেন এখানে কয় টাকা আছে? এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার, পাঁচ, ছয়, সাত। সাত টাকা দিয়ে মাছ হবে তাই?
না বাবা, তাই তো লাঠি আছে, লাঠি বউ আছে।
মাছ খেতে মন চায় না? বাড়িতে কে কে আছে? আপনার স্বামী নাই?
না না, মুড়ি।
স্বামী কি হয়েছে? স্বামী মারা গেছে? আচ্ছা আচ্ছা, মাছ খাইতে মন চায় না?
হ্যাঁ চাই তো বা,
মাছ কতদিন আগে খাইছেন বড় মাছ?
অনেক দিন।
অনেকদিন আগে। আচ্ছা, এখানে দেখে দেন তো আপনার কোন মাছটা পছন্দ হয়। আপনি এখান থেকে দেখে দেন, আপনি দেখে দেন এখানে যে মাছগুলো আছে কোন মাছটা আপনার পছন্দ হয়। পাঙ্গাস আছে, সিলভার আছে।
খাম না বা,
আচ্ছা, আপনি কোনটা খাবেন? এটা তো পাঙ্গাস।
ওই পাঙ্গাসি খাম।
আপনি পাঙ্গাস খাবেন? পাঙ্গাস তো ভালো না।
ভালো মজা, ভালো
আপনি আপনি যা পাঙ্গাস খাবেন? দর্শক ওনার হাসি দেখেন, ওনার যে কোটি টাকার হাসি দিচ্ছে দেখুন। একজন অসহায় মানুষের হাসি দেখুন। মানুষ কোটি কোটি টাকা কামাই করেও হাসতে পারে না, মন খুলে হাসতে পারে না। আর দেখুন দিন আনে দিন খায়, কোনো বেলা না খেয়ে থাকে, কিন্তু হাসি দেখুন, মুখে হাসি দেখুন। একদিনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, টেনশনের জ্বালায় ঘুমাতে পারে না। আর দেখুন হাসি দেখুন। আচ্ছা কোনটা নেবেন আপনি দেখে দেন। আপনি আপনি না না আপনি আপনি দেখে দেন।
এটা দিয়ে দিলেই হলো।
না আপনি দেখে দেন কোনটা ভালো লাগে।
এটা দে।
এটা আপনি তুলে দেন, তুলে দেন, আপনি নিজের হাতে, আপনি নিজের হাতে তুলে দেন, ভয় নাই, আপনি নিজের হাতে তুলে দেন। হ্যাঁ তাহলে আর এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা দেন, এটা এটা দিয়েন তো কাকা, এটা দিয়েন। এটা নিলে আপনি খুশি?
খুশি বা খুশি।
রাগ হবেন নাকি আমার উপর?
না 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 না, আপনি এলে আমার বেটার লাগান বাবা।
আপনি যে হ্যাঁ হ্যাঁ কথা একটাই। আচ্ছা আপনি দেন, আপনি মাছটা দেন। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে মাছটা আমি আপনাকে ফ্রিতে দিব না, এটা আমি আপনাকে দান করতে চাই না। মুরব্বী আসসালামু আলাইকুম, এই এই মাছটা ওনার কাছে বিক্রি করবো কত টাকায়? কত টাকা হলে বিক্রি করা যায়?
কত টাকা হলে বিক্রি করা যায়?
হ্যাঁ বলেন।
এখন তুমি কত নিবি, উনি কত হলে পারবি?
আচ্ছা আপনি বলেন, উনি একটা গরিব মানুষ, কয় টাকা হলে বিক্রি করা যায় তাই বলেন।
পরিমাণ তো এমনি দেওয়া লাগে,
এমনি দেওয়া লাগে? এমনি দিলে দান হয়ে গেল। কয় টাকা বেচা যায় ভাই?
দান খয়রাত তো এমনি।
এক দেড়শো টাকা। ভাই এক রাস্তা সাইড দেন, আপনি এক টাকা দেন, এক টাকায় মাছটা নেন, এক টাকায়। দর্শক এই যে এক টাকায় বিক্রি করলাম, এখানে আর আমি ঋণী না। তাহলে এই মাছটা কার? আরে আমার না তো, আপনি কিনছেন না? হ্যাঁ, এই মাছটা কার? হ্যাঁ, এই মাছটা আপনার। কয় টাকা দিয়ে কিনছেন?
এক টাকা।
এক টাকায়। আপনি খুশি? দর্শক হাসি দেখুন। আচ্ছা, যে এক টাকায় আপনি কিনছেন, এক টাকায় আমি আবার আপনাকে দিলাম, ধরেন আপনি খুশি? আচ্ছা আপনি চলে যান। হ্যাঁ আচ্ছা, আর আমার জন্য দোয়া করিয়েন। আচ্ছা যান যান, লোকজনের জাম বেজে গেছে দর্শক, এখানে এখানে জাম বেজে গেছে।
দিন বাবা, কথাটা কওয়া ঠিকই হয়েছে।
হ্যাঁ, এক টাকা বিক্রি করছি, আপনি বলেন এক দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
না, ভাই বলছে এক দেড়শো টাকা। আচ্ছা ওকে ঠিক আছে। এসব অসহায় মানুষ মাছের দিকে দেখ চায়া থাকে, খেতে পারে না টাকার অভাবে, তাই না?
হ্যাঁ।
কাজটা কি খারাপ হইলো?
না, ঠিক আছে।
ওকে ভাই ধন্যবাদ। কয় টাকা হলো আপনার?